তো হ্যালো বন্ধুরা, আমি ঝন্টু মিস্ত্রি। তো আজকে আমরা অরুণাচলের আরসিসি ওয়ালের কাজ করছি। তো এই যে আরসিসি ওয়াল দেখছেন, তো আরসিসি ওয়ালের ব্যাপারে অনেক মিস্ত্রি জানে না কীভাবে করতে লাগে, সঠিক পরিমাণে কাজ করতে পারে না এবং জানেও না। যেহেতু আমাদের মিস্ত্রি কাজ করার জন্য কোনো মিশন স্কুল বা কলেজ নেই, তার জন্য শিখতে পারে না। তারা যেন সঠিকভাবে কাজ শিখতে পারে তার জন্য আমাদের ভিডিও বানা। তো আজকে তোমাদের আরসিসি ওয়ালে কাজ করতে যে আরসিসি ওয়ালের ভিডিও অবশ্যই পুরো সম্পূর্ণ দিয়ে দেবো, কতটুকু কাজ করতে পারি আজকে একদিনেই। তো যেহেতু আজকে আমরা ইটানগরে প্রথম দিন, তো আজকে আমরা কাজ করতে এসেছি। তো এইরকম এইখানে যে আরসিসি ওয়াল করছে, সেই আজকে আরসিসি ওয়াল এগুলো কাভারিং কিন্তু মেনটেন করা নেই। তো তোমরা যদি ডাবল ওয়াল দিয়ে আরসিসি ওয়াল করেন, সেটা কিন্তু আরসিসি ওয়ালের যে সাইজ হবে, ফিটনেস যেটা হবে সেটা কিন্তু আট ইঞ্চি হবে। আর তোমরা যদি সেন্টিমিটার হিসেবে করতে চাও তাহলে হবে তোমাদের বিশ সেন্টিমিটার, অর্থাৎ দুইশো। এখানে দেখেন ডাবল জালি দিয়ে কাজ করেছি, দেখো এখানকার রডগুলো দেখো কাভারিং ভালো মেনটেন করে নেই, দেখা যাচ্ছে কাভারিং মেনটেন করে নেই। অর্থাৎ এখানে যে দুই জালিকে পার্টিশন দেওয়ার জন্য যে সি হুক বানাইতে লাগে সেই সি হুকগুলো বানায় নেই। তো আমি সি হুক বানিয়ে নিলাম এবং দুই জালের মাঝখানে এটাকে প্লেসমেন্ট করে দেবো।